আরে মিজান ভাই, আপনার কি খবর? আপনার তো দেখে মনে হচ্ছে আপনি খুব চিন্তিত।
আরে ভাই, জীবনটা কি আর চিন্তা ছাড়া চলে? কষ্ট যতই হোক চেষ্টা করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ।
আরে মিজান ভাই, আপনি তো চিন্তা করেন না, আমি আছি না। দেখি আগামী মাসে বড় একটা চাকরি আপনাকে পাওয়াই দেবো ভাই। বেতন হবে 20,000, আপনি শুধু আমার পর ভরসা রাখুন।
সত্যি ভাই, এত বড় চাকরি আমি তো বিশ্বাসই করতে পারতেছি না।
ভাই আপনি কোনো টেনশন করেন না, আপনি আমার খুব কাছের মানুষ, আপনাকে নিয়ে আমি খুব ভাবি। আপনি থাকেন, আপনাকে নিয়ে আমি একটা ব্যবস্থা করব।
আচ্ছা ঠিক আছে।
মিজান ভাই কেমন আছেন ভাই?
আরে ভাই ঠিক নাই, অজয় ভাই বলছিল একটা চাকরি দিবে, অনেক দিন হয়ে গেল ভাই, এখন আর তার কোনো খোঁজ খবর নাই।
আরে ভাই রাগ করুন, একটু টাইম লাগবে তো, আজ না কাল, কাল নাই পরশু, ধরেন আপনি চাকরি পাইই গেছেন।
ইনশাল্লাহ ভাই, আমি আপনার কথায় ভরসা রাখি।
আচ্ছা ভাই তাহলে থাকেন, আমি আসি, চিন্তা করেন না কিন্তু।
অজয় ভাই এইদিকে আসেন একটু, ভাই কথা আছে। ভাই ভাই আমার সওয়ালটা খুব অসুস্থ ভাই, আপনি আমার একটু সাহায্য করেন ভাই।
আরে ভাই এসব কি করতেছেন, ওঠেন ওঠেন, আর চিন্তা করেন না, এখন আমার কাছে টাকা নাই। আর ভাই সামনে আমি আপনাকে বিদেশ পাঠাবো, তখন আপনার জীবন বদলে যাবে, আপনি টেনশন করেন না।
তো ভাই আমি তো আপনার কাছে সাহায্য চাইছি, ভবিষ্যতের কথা দিয়ে কি ভাই আজকের কষ্ট কমবে ভাই?
আচ্ছা ভাই তাহলে থাকেন, আমি একটা ব্যবস্থা করবো।
একটা টাকাও গুছাইতে পারলাম না, কি দিয়া পোলার ওষুধ কিনবো। আর
হ্যাঁ নেন ভাই 500 টাকা। হয়তো টাকাটা সামান্য, কিন্তু এই টাকা দিয়ে আপনার বাচ্চার ওষুধ কেনার টাকা হয়ে যাবে।
ভাই আপনি তো কিছুই বললেন না, শুধু পাশে থাকলেন। আর দেখেন আমি সারাক্ষণ অজয় ভাইয়ের মিথ্যা আশায় বেঁচেছিলাম।
তাহলে সত্য কথা কি ভাই জানেন? তাহলে আমি আপনাকে একটা কথা বলি শোনেন, একটা কথা মনে রাখবেন ভাই। দেখেন গরু কিন্তু দুধ দেয় না, আমরা কি করি? ছিনিয়ে নেই তার কাছ থেকে। গাধা কিন্তু এতবার কখনোই বহন করতে চায় না, কিন্তু আমরা কি করি? জোর করে তার পিঠে চাপিয়ে দেই, তখন গাধা যেতে শুরু করে। দেখেন বনের বাঘ কিন্তু দুধ দেয় না, আমরা কি ভুলেও দেখতে যাই বাঘ দুধ দেয় কিনা? সিংহও কিন্তু একটা প্রাণী, তবুও কি তার পিঠে আমরা ভারী জিনিস চাপিয়ে দেই? দেই না। কিন্তু তারপরেও এই গরু আর গাধা দিয়ে আমাদের এত উপকার হচ্ছে, কিন্তু তারপরেও এদের নাম বোকা বোকা নাম, কিন্তু দিন শেষে এদের নাম বোকা বোকা লাগে, তাই না? এই যে একটা গরু নাম, গাধা নাম, আমরা কিন্তু যাকে তাকে গরু বলে গালি দেই, গাধা বলে গালি দেই, গাধারও অলস, এই ধরনের একটা গালি দেই, তাই না? কিন্তু দেখেন ভাই, দিন শেষে তারাই কিন্তু আমাদের উপকার করতেছে, কিন্তু বনের বাঘ সিংহ তারা কিন্তু কোনো উপকার করতেছে না।
বরঞ্চ আমরা যদি তাদের কাছে যাই, তারা কিন্তু আমাদের এক গাছায় খেয়ে ফেলবে। কিন্তু তারপরেও তাদের নামে আমরা প্রশংসাই করি। সিংহ বনের রাজা, বাঘ হিংস্র প্রাণী, শুধু তাদের নামে প্রশংসাই করে গিয়েছি। কিন্তু যে মানুষগুলো আমাদের পাশে থাকে, দিন শেষে আমরা তাদেরকেই ভুলে যাই। যে মানুষগুলো মিথ্যা আশা দেয়, সেই মানুষগুলারই আমরা মাথায় করে নাচি। আসলে যে মানুষগুলো আপনার সত্যিকারে ভালোবাসে, সত্যিকারে সাপোর্ট করে, সেই মানুষগুলো না সত্যটাও এত গুছিয়ে বলতে পারে না। আর এই পুরো কথাটাও না গরু বা গাধা বা বাঘ আর সিংহকে নিয়ে ছিল না, এই কথাটা ছিল আমাদের মতোই মানুষকে নিয়ে। আমরা শুধু তেলে মাথায় তেলে দিতে জানি, কিন্তু জটা চুলের যে হাল সেটা আমরা কেউ জানি না।
ভাই, আপনার কথা শুনে আমার দু চোখ খুলে গেছে ভাই।
ভাই তাহলে যান যান, এই টাকাগুলো নিয়ে আপনার বাচ্চার ওষুধ কিনে নিয়ে যান গে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে আমি যাইগা।
আচ্ছা ঠিক আছে ভাই, যান। আমরা দিনের শেষে যাদের পাশে চাই তারা খুব সাধারণ মানুষ, তারা হয়তো বড় আশা দেখায় না, কিন্তু নিঃশব্দে আমাদের কষ্ট ভাগ করে নেয়। আর যাদের মিথ্যা কথায় আমরা ভরসা করি, তারা আমাদের শুধু ভাষায়। মনে রাখবেন, সত্যিকারের মানুষ কখনো স্লোগান দেয় না, শুধু নিঃশব্দে পাশে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।